Unfiltered Maa and Chhayaর একটি ব্লগে আপনাদেরকে welcome. বেগুন পোড়া তেল মুড়ি দিয়ে আপনাদের সবাইকে আজকে স্বাগত। যেটা অনেক দিন ধরে খাবার ইচ্ছে ছিল, হয়ে উঠছিল না, তাই আগের দিনের রাতে ভাজা বেগুনের তেল নিয়ে গেছিলাম অফিসে।
এটা কেমন করে বানালে?
তারপর আমি চলে গেছিলাম মায়ের ঘরে। রনকে নিয়ে আসার সময় অফিস থেকে ফেরত যখন আসি তখন রনকে নিয়ে আসি মা বাবার ঘর থেকে।
এই পটটা কোন পট?
তো ওখানেও কি ক্রাফট করেছে ওটা সে আমাকে বোঝাচ্ছে।
হ্যাঁ, ওই পটটা নিয়ে এসে তারপর আমরা কি করলাম?
ওইটাকে পুরো হোয়াইট করে নিলাম।
কালার ছিল তোমার কাছে? হ্যাঁ, নিয়ে তারপর?
তারপর এই ওর হোয়াইটের ওপরে এইসব করলাম।
হ্যাঁ,
নিয়ে নিয়ে ওপরে পিঙ্ক করে নিলাম। আর
এগুলো ডিজাইনগুলো ব্ল্যাক দিয়ে করলে।
আর ডিজাইনগুলো ব্ল্যাক দিয়ে করলাম।
ওয়াও, কি সুন্দর হয়েছে সোনু, দারুণ করেছো তো।
মামা নিচেরটা হোয়াইটই ছেড়ে দিলাম।
বা হ্যাঁ, নিচেরটা হোয়াইট ঠিক আছে, খুব সুন্দর লাগছে মুটকু বাবা, ভেরি গুড।
একটা গল্পের বইয়ে পড়েছিলাম, গল্পের নয়, এটা বলতে পারেন একটা লাইফস্টাইলের, জাপানিজদের রয়েছে লাইফস্টাইলের ওপর ইকিগাই বলে বইতে, যে আমরা রোজ ভাবি আমাদের জীবনে কিছু কিছু চেঞ্জ আনবো, কিন্তু সেটা কখনোই অ্যাব্রাপ্টলি একদিনে করে ওঠা সম্ভব হয় না। রোজ যদি একটু একটু ছোট ছোট করে চেঞ্জ আপনি আপনার জীবনে করতে থাকেন তাহলে সেটা সম্ভব হয় প্র্যাকটিস করা। তো এখন আমি নতুন শুরু করেছি একটা, এই যে কর্পূরদানি একটা কিনেছি নতুন, সেটাতে রোজ অফিস থেকে এসে নিয়ে সন্ধেবেলা একটু ঘরে ফিরে, তো ঘরটা তো শান্তির জায়গা, রোজ সন্ধেবেলা ফিরে একটু এটা জ্বালিয়ে রাখলে ঘরে বেশ সুন্দর গন্ধ বেরোয়, বা ঘুমানোর আগে যেদিন ভুলে যাই কখনো কখনো কর্পূর দিই, কখনো কখনো এসেনশিয়াল অয়েলও যেরকম লেমন গ্রাস বা রোজমেরি ওই অয়েলগুলো দিলেও ঘরে একটা সুন্দর গন্ধ থাকে, ফ্রেশ লাগে। তো এটা ভীষণ ইজি, ওই যে অল আউটের যেরকম আমরা লাগাই মেশিনগুলো, সেটা লাগিয়ে উপরে দু তিনটে কর্পূর বা যতগুলো ইচ্ছা আপনার দিয়ে নিয়ে বা তেল ওপরে দিয়ে এটা জ্বালিয়ে দিলে বেশ সুন্দর গন্ধে একটা ঘরটা ভরে যায়। তারপর সেদিনকে বানালাম আমি আলু পোস্ত। আলু পোস্তর জন্য আলু তো কেটে আগের দিনই রাখা ছিল, বাট আমি ভুলে গেছিলাম পোস্ত ভেজাতে, তাই পরের দিন আলু পোস্ত করা হলো। আলু পোস্ত আমাদের বাঙালিদের খুবই পছন্দের খাবার, যেটা এখানে সবাই খুব একটা পছন্দ করে না, কিন্তু যদিও এটা চিকেন মাটনের থেকেও দামি আমাদের কাছে, অবভিয়াসলি দামি। মাটন মধ্যে আটশো হাজার টাকা কিলো হলেও আলু পোস্ত চব্বিশশো টাকা কিলো, তো খুবই কস্টলি আর খুবই সুস্বাদু আমাদের কাছে লাগে, ওই জন্য খুব যত্ন করে করা। তো আলু পোস্ত আলু পোস্তর জন্য যেভাবে নর্মালি আমরা আলু ভেজে নিয়ে তার মধ্যে আলু পোস্ত পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে তার মধ্যে দিয়ে নর্মালি যেভাবে বানাই সেভাবে আলু পোস্তর ঝোল বানিয়েছিলাম বেসিক্যালি, কেন কি আমার ডাল দরকার হয় না আলু পোস্তর ঝোল হলে। তার সাথে কুমড়ো ভাজা বানিয়েছিলাম। কুমড়ো ভাজার জন্য কুমড়োটা স্লাইস করে পাতলা স্লাইস করে কেটে নিয়ে, ওটা আমি কোথাও দেখেছিলাম কোনো একটা ভিডিওতেই হবে যে ওটা একটু ভাজার আগে আটা নুন আর তেল দিয়ে, নুন আর চিনি দিয়ে একটু রেখে দিলে ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট, তারপরে ভাজলে খেতে খুব টেস্টি হয়। আর সত্যি এটা লাগে টেস্টি খেতে, আমি নিজেও খেয়ে দেখেছি। তো আমার রেডি হয়ে গেছে আলু পোস্ত, ডাল ভাত, কুমড়ো ভাজা।
আর এদিকে মায়ের বানানো কুলের আচার, ব্যাস আর কি চাই, নিজেদের জন্য এটাই ভালো খাবার।
ও ও বাবারে, অতটা যদি ফেলো তো ভিজবে না।
এখন রন যেহেতু একটু বড় হচ্ছে ধীরে ধীরে, ওকে একটু ঘরের টুকটাক কাজ শেখাই আমি।
একটু দূরে উড়িয়ে উড়িয়ে দাও, ওই কোনাটাতে দাও, ওখানে না, আর না, আর না, অনেক দিয়েছো, এদিকে
কখনো মশার স্প্রেটা, হিট স্প্রেটা করে দেওয়া, জামা কাপড় একটু গোছানো, বা কোনো জিনিস এদিক থেকে ওদিকে রাখা গুছিয়ে দেওয়া, বা চাদরটা একটু বিছানা ঠিক করে দেওয়া, ওইগুলো একটু আমি করতে ওকে এনকারেজ করি।
ও এই কোনাতে একদম বিছানা, বেড, এই তোমার ড্রেসিং টেবিল আর বিছানার কোণে দাও। ওইখানে না, ওইখানে না, ওইখানে না, হ্যাঁ, দুটোর গ্যাপে, রাইট রাইট রাইট, হ্যাঁ ওখানে দাও, করো, নিচে যে ফাঁকটা আছে, হ্যাঁ একটা গ্যাপ আছে দেখো, ব্যাস ব্যাস ব্যাস, ওকে ওকে, ওপাশে হয়ে গেছে, ওই কর্নারে একবার দূর থেকে উড়ে, হ্যাঁ ব্যাস,
মানে করি তো ঠিকই, ও কতটা করে ওঠে বা করার ইচ্ছে থাকে জানি না, করে কখনো করে কখনো আবার জেদ করে। তো এরকম প্রত্যেক দিনের মতন সেরকম রাতেও হিট স্প্রে করছে। আর ওদের ক্লাস ওয়ান থেকেও বলা হয়েছে ওদের স্কুলের ডায়েরিতেও যে প্রত্যেক দিন বাচ্চাকে ঘরের তিনটে চারটে কাজ এমন করাবেন যার জন্য ও মানে যেটার পেছনে ও তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দেয়।
ডান।